আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি একটা থাই ভ্যারাইটির কামরাঙ্গা। এটা গতবার লাগানোর পরে ঠিক এই জায়গা থেকে এই পর্যন্ত বেশ ভালো কিছু কামরাঙ্গা ছিল, কিন্তু এবার গাছটা অনেক বড় হয়েছে, কোনো ফুল আসেনি। তো ওইখানে মাথা থেকে কেটে এখানে অংশটুকু কেটে ছোট করে দিয়েছি। এখন গাছের পরবর্তী কুশি আসলে সুন্দর একটা গোলাকার শেপ হবে। তো এক বছরে গাছটি অনেক বড় হয়েছে। এরপরে আপনাদের দেখাবো হচ্ছে সিডলেস লেবু, 1.5-2 বছরের গাছ। এখানে গাছে কিছুটা লেবু আছে, আর এখানেও কিছু ডাল কেটে দিয়েছি। আর নতুন করে গাছে আবার ফুল আসা শুরু হয়েছে। এরপরে দেখাবো হচ্ছে একটা বেল গাছ, প্রায় 2 বছর বয়স, অনেক উপরে উঠে গেছে। তখন এটাকে প্রুনিং করব কি না এই সম্পর্কে জানা নেই। যদি এই সম্পর্কে কারো ধারণা থাকে বা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটাকে প্রুনিং করে দিলে ভালো হবে কি না, উপর থেকে ডালগুলো ছেঁটে দিলে কেমন হবে। এইখানে আর একটা গাছ আছে, এটার চেয়ে আগের, এটার বয়স প্রায় 4 বছরের কাছাকাছি, 3 থেকে 4 বছর। এটা আরও বড় হয়েছে। এই পাশে আর একটা আছে বেল গাছ। এখানে সেই আর একটা লেবু গাছ, সেটাকেও ডাল ছেঁটে দিয়েছি, একটু প্রুনিং করে দিয়েছি। নতুন কুশি আসলেই আশা করি আল্লাহর রহমতে এখানে ফুল চলে আসবে। এইখানে আর একটা আছে, এটাও বেল গাছ, অনেক ঝোপালো হয়েছে। আর এই পাশে আরেকটা, ডালগুলো তো অনেক লম্বা হয়ে গেছে, অনেক বড়। এখন গোড়া থেকে হয়তো কিছু ডাল কাটা যেতে পারে। এইখানে দুটো গাছ ছিল। তো আমি আবার করছিলাম কি, গাছ দুটোকে একটা আর একটার সাথে ওই চুলের বেনি করার মতো ওটাকে বিছিয়ে দিয়েছিলাম বা বেনি করার মতো পেঁচিয়ে দিয়েছিলাম। তো দেখা যাচ্ছে যে দুইটা গাছই একটা আর একটার সাথে এমনভাবে লেগে গেছে যে কেউ দেখে মনে করবে হয়তো একটি গাছ, অথবা দূর থেকে দেখলেও বিকল সাপের মতো মনে হয়, পেঁচিয়ে পেঁচিয়ে উঠে আসছে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।